মাত্র কত টাকা থেকে শুরু জানেন?
কত?
তিনশো পঞ্চাশ টাকা থেকে। ভাবা যায়? ইনটেক মালের লট, ইনটেক মালের লট। এই যে গাউন সাইজের প্লেন বোরখা, যারা সবসময় রাপিসের জন্য পরেন, আবার যারা স্বচ্ছন্দ বোধ মনে করেন তারাও কিন্তু ইউজ করে থাকে। এটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ চেরি কাপড়ের মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে কালার হবে পাঁচ সাতটা।
আচ্ছা,
এই একটা আছে, এটা একটা কালারই হবে। এটা হচ্ছে আপনার মেশিন কুচির মধ্যে, এটা প্রিন্টের, প্রিন্টের বোরখা, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকায়।
এটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটাও তিনশো পঞ্চাশ টাকা। দেখছেন, এটা কিন্তু গাউন হিসেবে মেয়েরা ইউজ করে, অনেক সুন্দর। এটাও আপনার তিনশো পঞ্চাশ টাকা।
কত পিস স্টক আসছে আপু?
এখন দেখবো, হ্যাঁ এটা আপনি এখন দেখাবো আপনি কোটি বোরখা। এই কোটি বোরখা স্টক আছে আপনার সাড়ে পাঁচশো পিস, সাড়ে পাঁচশো পিসের স্টকটা দেখাবো আমি। এই দেখেন, এই বোরখাগুলো দেখলে অবাক হয়ে যাবেন, এত কম রেটে কিভাবে দেই। আপনারা তো সবাই জানেন আমি বোরখাটা কমে কেন দেই, কিভাবে দিতে পারি, মানে ইনটেক মানে লট কালেকশন করি এই জন্যই দিতে পারি। এটা হচ্ছে কি আপনার এই যে ইনারটা, এই কোটিটা, কোটিটার হাতাটা দেখছেন গর্জিয়াস কাজ। কোটিটার হাতা হচ্ছে গিয়ে ফুল হাতার মধ্যে গর্জিয়াস কাজ। এটা হচ্ছে গিয়ে ডিএমসি পাথর, মেটালিক পাথর। এই দেখেন, দেখছেন অনেক সুন্দর। এমনকি আপনার ইনারের মধ্যে কিন্তু হাতা পেয়ে যাবেন। অনেক সময় কিন্তু ইনার হাতা থাকে না, তো কোটিতে হাতা হাতা থাকে না। এটার মধ্যে দুনো পাটি আপনি হাতা পাবেন। চাইলে এটাও পরতে পারেন আলাদা, চাইলে এটাও পরতে পারেন এই সিস্টেমের মধ্যে। হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনি আকর্ষণীয় ওড়নাটাও পেয়ে যাবেন। এই দেখেন, হ্যাঁ এটাও আপনি চার পাঁচটা কালার পাবেন, সাইজ পাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, এটা ঠিক আছে।
একবারে ওড়না সহ না?
আর এই যে দেখেন একটা, এটাও আমি দেখাই দিই, এটা হচ্ছে গিয়ে জয়েন্ট কোটি। এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে জয়েন্ট কোটি।
এটা ফিক্সড কোটি যেটা।
এই দেখেন, এটা মানে আমি যেটা পরে আছি, এটা আমি যেটা পরে আছি সেটাই পাবেন জয়েন্ট কোটির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা কোনো চেরি কাপড়ের মধ্যে, সবই চেরি কাপড়ের মধ্যে, কম্পিউটার কাজ এবং সেম পাথর, সেম পাথরের মধ্যে এটা জয়েন্ট কোটি বোরখা পেয়ে যাবেন মাত্র, মানে প্রাইসটা বললেই আপনার অবাক হয়ে যাবেন যে এখনও কেউ আপনি সেই রেটে বিক্রি করেন।
হুম
এই দেখেন, এটা হচ্ছে গিয়ে কত লং একটা ওড়না, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে লং ওড়না, এটা কম্পিউটার। আর এর মধ্যে আরেকটা গর্জিয়াস ডিজাইন দেখাই দেই। এই দেখেন, এত সুন্দর বোরখাগুলা, মানে ভাবাই যায় না যে এই মালের লট হয়, ঠিক আছে। এই দেখেন, হ্যাঁ এটাও দেখছেন, এটা গর্জিয়াস পার্টি বোরখা, আপনার জিএমসি পাথরের পার্টি বোরখা দিচ্ছি আপনার।
ওয়াও, এটা তো বোরকাটা সেই কালারটাও চমৎকার। হুম, এটা ফিক্সড কোটি না?
এই দেখেন, এটার মধ্যেও কালার হবে। হ্যাঁ, না না, এটাও জয়েন্ট কোটি, এটাও জয়েন্ট কোটি।
ও জয়েন্ট কোটি।
এই দেখেন, তিন পাটের বোরখা দিচ্ছি আপনার।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন, এটা হচ্ছে কি আপনার এই উপরে কোটিটা, এটা হচ্ছে কি আপনার ইনারটা, ইনারটার হাতার মধ্যেও এই যে কাজ পেয়ে যাবেন।
হুম
আর ওড়নাটা তো আরো সুন্দর, এই দেখেন কত চওড়া কাজ, দেখছেন কত চওড়া কাজ।
হুম
মেয়েরা যেহেতু আপনার অনেক স্টাইল করে হেজাবটা বাঁধে, পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা আপনার লংটা দেখেন, সাইজটা দেখেন অনেক বড়। এটা ইনটেক মালের এই যে কোটি বোরখার যে লট পাওয়া যায়, যারা দেখতেছেন তারাই কিন্তু অবাক হয়ে যাবেন, যারা বিজনেস করেন তারাও কিন্তু অবাক হয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, দাম শুনলে জি।
দাম শুনলেন নাকি? আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। এটা আপনার ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে গিয়ে কোটিটা, এই এটা হচ্ছে কি আপনার, এই দেখেন ইনারটা, এই দেখেন ইনারটা, হ্যাঁ হ্যাঁ ইনারের হাতায় কাজ আছে, এটা হচ্ছে কোটিটা।
হ্যাঁ হুম। হুম, ইনার এবার হাতায় কাজ আছে।
আর এই আকর্ষণীয় আরেকটা ডিজাইন হচ্ছে গিয়ে, এটা হচ্ছে কি আপনার বেলটা, এই বেলটার মধ্যে কুচি বেল্ট দেখছেন, এটা হচ্ছে গিয়ে কোমরে বাঁধে, হ্যাঁ কোমরে বাঁধে, এটা হচ্ছে গিয়ে কোটি বেল্ট।
আচ্ছা, কোমরের বেল্ট,
তাহলে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা।
মানে এটা হচ্ছে ফোর পিস।
চার পাটের বোরখা দিচ্ছি আমরা, দেখছেন চার পাটের বোরখা দিচ্ছি, ইনটেক মালের লট, লটের বোরখার মধ্যে চার পিসের কোটি বোরখা দিচ্ছি, এক পাট, দুই পাট, তিন পাট এবং এই চার পাট, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন দেখাই দেই, মানে ডিজাইনের শেষ নেই, এত এত ডিজাইন, ডিজাইনের শেষ নাই। এই দেখেন, এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, এটা হচ্ছে গিয়ে আপনার এই কোটিটা, এটা হচ্ছে গিয়ে আপনার ইনারটা।
হুম,
এই জিএমসি পাথরের এই কালারিং বোরখাগুলো দিয়ে দিব, কত বলেন, কত দিব বলেন? আগে রেডি চান? ইনশাল্লাহ আগে রেডি পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা জি।
অনলি নয়শো পঞ্চাশ টাকায়।
এগুলো আমরা দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা কোটি বোরখা, এক্সট্রা কোটি জয়েন্ট কোটি বোরখা দিচ্ছি আমরা। হ্যাঁ এখন আমরা দেখা দেবো আপনার one piece, two piece, three piece বোরখা, নেকআপ, নেকআপটাও দেখা দেই, সরি ইয়ের সাথে বোরখার সাথে নেকআপটা তো দেখানো উচিত আগে, তাই না?
হুম
এই দেখেন, এই এরেবিয়ান নেকআপটা দিচ্ছি আপনার মাত্র চল্লিশ টাকা, দেখছেন সাইডে কিন্তু এলাস্টিক করা আছে এবং আপনার এই কম্পিউটার কাজ করা আছে। এটা আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ, তারপরে কুইন, এগুলো সবই পাবেন কম্পিউটার কাজের মধ্যে।
হুম,
দশ পিস করে এইভাবে বান্ডিল করা পাবেন, দশ পিস করে বান্ডিল করা পাবেন, এগুলো মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ এখন দেখা দিই আপনার এই ওয়ান পিস।
বোরকা নেওয়ার ক্ষেত্রে কত পিস নিতে পারবে সর্বনিম্ন?
হ্যাঁ মানে আমাদের কাছে সর্বনিম্ন একটা স্টক এইভাবে নাও নিতে পারেন, কারণ সবাই তো একটা আইটেম নেয় না, মানে সব আইটেম মিলিয়ে আপনার একটা দোকানে, বাসায়, পার্লারে যদি বিক্রি করতে চান সব আইটেম মিলিয়ে আপনি নিতে পারবেন। যেমন বোরখা দশ পিস নিলেন, ওয়ান পিস দশ পিস নিলেন, বাচ্চাদের ফ্রক দশ পিস নিলেন, এরকম করে সব আইটেম থেকে আপনি দশ পিস দশ পিস করেও নিতে পারবেন বা পাঁচ পিস করে নিতে পারবেন। কেউ যদি চায় আমি দুই পিস করেও দিব, কিন্তু মেমো করতে হবে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার, মেমো করতে হবে সর্বনিম্ন পাঁচ হাজার।
আচ্ছা, মানে এক কথা সর্বনিম্ন কুরিয়ারের কন্ডিশনে মাল যদি নিতে চায় পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, এই তো?
জি জি, এই দেখেন এই গাউনটা দিচ্ছি আমরা একশো আশি টাকা, দেখছেন এটা দিচ্ছি মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকায়।
এটার মধ্যে পাবেন তিনটা কালার পাবেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তিনটাকে পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়।
আচ্ছা,
একশো আশি টাকার মধ্যে কিন্তু আমি আরও ডিজাইন দেখাই দিই। এই দেখেন এটা হচ্ছে বাচ্চাদের পার্টি ফ্রক।
হুম
এই দেখেন এটার মধ্যে সাইজ পাবেন বাইশ থেকে একবার আটত্রিশ পর্যন্ত সাইজ পাবেন, সেটিং মাল, এটা কিন্তু সম্পূর্ণ সেটিং মাল পাবেন। এই দেখেন ডিজাইন দেখেন, এটা কিন্তু Indian design, Indian party frock দিচ্ছি মাত্র একশো আশি টাকায়।
হুম
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো আপনি কাছে থেকে হাত দিয়ে ধরে দেখেন, এটা কিন্তু বাংলা কোনো মাল না, এটা ডাইরেক্ট ইন্ডিয়ান মালের মধ্যে পেয়ে যাবেন।
হুম,
জি এই দেখেন কম্পিউটার কাজ, কাচুপির কাজ, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়, একশো আশি টাকা। আর বড়দের, আপনি বড়দের ওয়ান পিস পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়। এই দেখেন, হ্যাঁ বড়দের ওয়ান পিস।
ওয়ান পিস।
আগের ভিডিওতে কিন্তু অনেক সেল দিয়েছে, এখন অল্প কিছু মাল আছে, যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন। এ দেখেন বড় লং গাউন মেয়েদের, পরে কিন্তু অনেক আরাম পাবে। এটা হচ্ছে কি মাত্র দুইশো টাকায়। হ্যাঁ আমি কিন্তু বাচ্চাদের আরেকটা ড্রেস দেখাইতে ভুলে গেছি, এটাও দেখাই দিই। এটা হচ্ছে কি টু পিস, এই দেখেন একদম হান্ড্রেড কটনের মধ্যে, এত সফট কাপড় ভাবাই যায় না যে এরকম কাপড়ের মধ্যে বাচ্চাদের।
বাচ্চাদের টু পিস।
দেখেন এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে কাজ আছে।
হুম
এবং এই দেখেন এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে গটিয়াতা, দেখছেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, সাইজ কি কি থাকবে?
এটা সাইজ হবে আপনার বত্রিশ থেকে ছত্রিশ, বত্রিশ থেকে ছত্রিশ। এই দেখেন কালারটা দেখা দিই, এই যে কালার, এই যে কালার, এটার কালারগুলো দেখা দিই।
কত করে থাকবে প্রাইস?
এটা হচ্ছে আপনার মাত্র আপনার রেট হবে একশো আশি টাকা, এটাও একশো আশি টাকা। এইভাবে ছয় পিস করে বান্ডিল করা থাকবে। হ্যাঁ, এই যে দুই পিস করে কালারে থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে গিয়ে মাত্র একশো আশি টাকায়। কাপড়টা কিন্তু অনেক সুন্দর কাজের মধ্যে, এটা রাউন্ড শেপ করা আছে, টু পিস, বাচ্চাদের টু পিস দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আমি আরও দেখাই দেই, এখানে কিন্তু পাকিস্তানি পাকিস্তানি ড্রেসও আছে আপনার, পাকিস্তানি থ্রি পিস আছে।
হুম
আর টু পিসটা দেখা দেয়, যেটা ভাইরাল টু পিস, এর আগে অনেক অনেক সেল দিছি। যারা নেবেন স্টক সীমিত, এখন কিন্তু আমার স্টক কিন্তু সীমিত, যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারে। এটা হচ্ছে কি আপনার টু পিস। এই দেখেন এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন অসম্ভব সুন্দর।
হুম
এটা চারটা কালার হবে, এটার মধ্যে কিন্তু চারটা কালার হবে। এখন দেখা দিই আমি বাচ্চাদের শার্টগুলো দেখা দিই। আচ্ছা, বড় শার্টটা হাতে আগে আসছে, বড় শার্টটাই দেখা দিই। দেখেন, দেখছেন কত সুন্দর।
এটা বড়দের শার্ট।
হ্যাঁ, এক্সপোর্টের শার্ট, কাপড় কিন্তু হান্ড্রেড আপনার কটন কাপড়ের মধ্যে, দেখছেন কত সুন্দর। এটা কিন্তু মাত্র দিয়ে দিব একশো পঞ্চাশ টাকায়।
হুম বড়দের শার্ট থাকবে একশো পঞ্চাশ, একবারে intact, M L X L size.
বড়দের শার্ট, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা। বড়দের সাইজ বলতে হ্যাঁ বাউন্ন, পঞ্চাশ বাউন্ন পাবেন, আর এম এল এক্সেলও পাবেন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এটা হচ্ছে L size, M L X L পাবেন আর বাহান্ন পঞ্চাশ পাবেন। কোয়ালিটিগুলো দেখেন অনেক সুন্দর, কালারগুলো দেখেন অনেক সুন্দর।
আচ্ছা,
এগুলো কাপড় ভাবা যায় এই রেটের মধ্যে, এই কাপড়ের মধ্যে আমরা এই রেট দিচ্ছি, কারণ কি জানেন, লট কালেকশন করি, ইনটেক মানে লট। এটা হচ্ছে জিপার সিস্টেমের মধ্যে, এটা জিপার সিস্টেমের মধ্যে পিছনে দেখেন স্ক্রিন করা আছে। হ্যাঁ, এই শার্টটা যারা কিনছেন সবাই কিন্তু জানেন কত টাকা রেট দিয়ে কিনতে হয়েছে।
হুম
আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকার মধ্যে অনেক কোয়ালিটি আছে, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা, একদম ইনটেক, সুপার ইনটেক নিউ মাল দিচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকায়। আর এই বাচ্চাদের শার্টগুলো দিচ্ছি আমরা মাত্র আশি টাকায়। দেখেন চায়না লিলেনের এই বাচ্চাদের শার্টগুলো দিচ্ছি মাত্র আশি টাকায়। এই দেখেন আশি টাকার শার্টগুলো দেখছেন, কাপড় কিন্তু অনেক অসম্ভব সুন্দর আর অনেক ফাইন কাপড়। এ দেখেন একবারে ফাইন কাপড়, এরকম বান্ডেল করা থাকবে না, দশ পিস করে বিশ পিস করে বান্ডেল করা থাকবে, যাদের যত পিস চাই দিতে পারবো।
হুম সাইজ কি কি থাকবে?
আপনি এটা আঠারো থেকে একবার ছত্রিশ পর্যন্ত থাকবে বাচ্চাদের গ্রুপটা।
আচ্ছা,
হ্যাঁ, এর সাথে কিন্তু আমাদের কাছে প্যান্টও পেয়ে যাবেন, জিন্সের প্যান্ট।
জিন্সের প্যান্ট থাকবে না?
হ্যাঁ, জিন্সের প্যান্ট মাত্র একশো তিরিশ টাকা। এই দেখেন একশো তিরিশ টাকায়, দেখেন কত সুন্দর কোয়ালিটি, দেখছেন কাপড়।
একশো তিরিশ টাকায়। আচ্ছা, সাইজ থাকবে
এই দেখেন কাপড় দেখেন, সাইজ সাইজ থাকবে আপনার সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। যার যে সাইজ লাগবে বলবেন, আমরা দিয়ে দেবো। হ্যাঁ, এখন এই পাঞ্জাবিটা দেখেন, এই অর্গেন্ডি কাপড়ের মধ্যে, এই দেখেন কাপড়টা দেখছেন কত সফট, কত সফট।
পিওর সুতি অর্গেন্ডি।
আর হ্যাঁ, পিওর অর্গেন্ডি কাপড়ের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়।
হ্যাঁ,
এটা মাত্র পেয়ে যাবেন একশো আশি টাকায়। এটা হচ্ছে কি আপনার যে কটনের মধ্যে, এই দেখেন স্টেপ করা থাকবে, অনেক সুন্দর, দেখছেন স্টেপ করা হান্ড্রেড কটনের মধ্যে থাকবে, কম্পিউটার কাজ থাকবে। এটা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। এটা কিন্তু মজুরিও নিচ্ছি না, কাপড়ের দাম নিচ্ছি না, সেলাই মজুরিও আমরা নিচ্ছি না, মানে মজুরিও নিচ্ছি না, এই দাম আমরা দিচ্ছি। কারণ কি আমরা লট কালেকশন করছি। স্টকটা দেখেন, এই যে এখানে প্রায় পনেরোশো পিস মাল আছে, যারা নেবেন পুরো স্টকটা নিতে পারেন আলাদাভাবে কথা বলে আমাদের সাথে। এটা মাত্র একশো আশি টাকায়। যারা লং গেঞ্জি অনুরোধ করছেন, এক্সপোর্টের লং গেঞ্জি নিয়ে আসি, দেখছেন এটা হচ্ছে এক্সপোর্টের লং গেঞ্জি। যারা লং গেঞ্জির জন্য অনেক অনুরোধ করছেন, এই দেখেন গাউনের মধ্যে লং গেঞ্জি, ভাবা যায় যত ফ্যাট মানুষই হোক তারাও আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট কাপড়ের মধ্যে এগুলা পেয়ে যাবেন মাত্র আশি থেকে নব্বই টাকা।
আচ্ছা।
এটা একটা ফুল লংটা হচ্ছে কি আপনার নব্বই টাকা, আর আরেকটা আছে আশি টাকা, সেটাও আমি দেখাই দেবো। এই দেখেন এটা পাবেন আপনার মাত্র নব্বই টাকার মধ্যে, যে ফুল লংটা, এই দেখেন কত ঘের, দেখছেন যেমন গাউনের মতো।
হুম,
এই দেখেন গেঞ্জির কাপড় পেয়ে যাচ্ছেন গাউনের মধ্যে।
নব্বই টাকায়।
জি, এটা হচ্ছে নব্বই টাকা। হ্যাঁ, এক্সপোর্টের গাউনগুলো দিয়ে দেবো গেঞ্জি কাপড়ে মাত্র নব্বই টাকা।
আচ্ছা।
এই দেখেন মাত্র নব্বই টাকা, এই দেখেন দেখছেন।
হুম,
আর এই যে এটা দিয়ে দেবো আপনার মাত্র সত্তর টাকা। এই দেখেন, হ্যাঁ শর্ট গেঞ্জি, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো দিয়ে দেবো মাত্র সত্তর টাকা।
এগুলো হচ্ছে শর্ট গেঞ্জিগুলো। আচ্ছা,
এই দেখেন সত্তর টাকার কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, এগুলো দিয়ে দিব মাত্র সত্তর টাকায়, দেখছেন এগুলো সত্তর টাকায়।
ফ্রি সাইজ গেঞ্জি না?
আর এটা হচ্ছে চায়না ডিজিটাল প্রিন্ট, এটা বাচ্চাদের আপনার ছয় বছর নয় বছর বারো বছর, এগুলো দিয়ে দেবো, এগুলো দিয়ে দেবো আপনার সত্তর টাকায়। হ্যাঁ, এটা বাচ্চাদেরও আছে বড়দেরও আছে, মাত্র সত্তর টাকা পেয়ে যাবেন।
সত্তর টাকায়। আচ্ছা,
আরও আরও কিছু আছে, এটা হচ্ছে গার্মেন্টস কোয়ালিটির, এটাও দিয়ে দিব আপনার নব্বই টাকায় লং গেঞ্জি।
নব্বই টাকায়।
হ্যাঁ, তাহলে আমাদের কাছ থেকে মাল নিলে সব আইটেম মিলিয়ে সর্বনিম্ন পাঁচশো টাকা মাল নিতে পারবেন। আর যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চান মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান ঢাকা সদরঘাট নৌকা পার হয়ে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।